আমরা আমাদের জীবনের প্রায় ওয়ান থার্ড অংশ ঘুমিয়ে কাটিয়ে দেই। একটু ভেবে দেখেন, আপনি যদি ষাট বছর বাঁচেন, তার মানে আপনি আপনার জীবনের বিশ বছর ঘুমিয়ে কাটিয়ে দিয়েছেন। আর এই ঘুমের মধ্যেই আমরা এমন সব অদ্ভুত অবাস্তব কিছু দেখি যাকে আমরা বলি স্বপ্ন। প্রশ্ন হলো, ঘুমের আসল উদ্দেশ্য কি এবং আমরা কেনই বা স্বপ্ন দেখি? বহুদিন পর্যন্ত বিজ্ঞানীরা ভাবতেন মানুষ ঘুমালে তাদের ব্রেইন অফ হয়ে যায়, কিন্তু আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে এই ধারণা ছিল সম্পূর্ণ ভুল। ঘুমের সময় আপনার ব্রেইন অফ হয় না, বরং সে আরও বেশি অ্যাক্টিভ হয়ে ওঠে। সে এমন সব গুরুত্বপূর্ণ কাজ করে যা সে জেগে থাকা অবস্থায় করতে পারে না। আজকের এই ভিডিওতে আমরা জানব ঘুমের পেছনে আসল সায়েন্সটা কি এবং এই ঘুমের মধ্যেই আমাদের ব্রেইন কেন এত অদ্ভুত স্বপ্ন তৈরি করে। তো চলুন শুরু করা যাক। আমাদের ঘুম মূলত দুইটি সাইকেলে বিভক্ত। এক নম্বর হচ্ছে NREM বা নন র্যাপিড আই মুভমেন্ট, দুই নম্বর R E M, rapid eye movement. N R E M হলো গভীর ঘুম বা ডিপ স্লিপ। এই ঘুমের সময় আপনার ব্রেইন আপনার শরীরকে ঠিক করে, আপনার সারাদিনের ক্লান্তি দূর করা, মাসেল রিপেয়ার করা বা টিস্যুর গ্রোথ, এসব ফিজিক্যাল কাজগুলোই NREM ঘুমের সময় হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা হয় এরপরে। NREM ঘুমের সময় আমাদের ব্রেইন নিজেকে পরিষ্কার করে। গবেষকরা একে the glymphatic system বলে। সারাদিন জেগে থাকার কারণে আমাদের ব্রেইনে যে টক্সিনগুলো তৈরি হয়, NREM ঘুম সেই টক্সিনগুলো বের করে দেয়। আর এই NREM এর পরেই আসে REM স্লিপ। এই সময়টাতেই ঘুমের সময় আপনার চোখ খুব দ্রুত নড়াচড়া করতে থাকে। এটাই সেই স্টেজ যখন আমরা সবচেয়ে স্পষ্ট স্বপ্নগুলো দেখি। এখন প্রশ্ন হলো, এই REM স্লিপে ব্রেইন কেন স্বপ্ন তৈরি করে? সায়েন্টিফিকভাবে এর কোনো একটা উত্তর নেই। সায়েন্স এটাকে একাধিক থিওরি দিয়ে বিশ্লেষণ করে। যেমন theory number one, memory consolidation বা আপনার স্মৃতিটাকে গোছানো। সারাদিন আপনি যা কিছু শেখেন বা দেখেন সেগুলো আপনার ব্রেইনের একটা শর্ট টার্ম মেমোরিতে জমা হয়। REM ঘুম সেই তথ্যগুলোকে সর্ট বা গোছানোর কাজ করে। সে ঠিক করে কোন স্মৃতিটা দরকারি আর কোনটা অদরকারি। Theory number two, emotional therapy. এটা খুব গুরুত্বপূর্ণ। REM ঘুমকে বলা হয় ব্রেইনের ওভারনাইট থেরাপিস্ট। ধরেন আজ আপনার কারোর সাথে ঝগড়া হয়েছে বা আপনি কোনো কারণে মনে কষ্ট পেয়েছেন। এই কষ্টদায়ক স্মৃতিটার সাথে একটা নেগেটিভ ইমোশন জড়ানো থাকে। REM ঘুম ওই স্মৃতি থেকে ইমোশনটাকে আলাদা করে এবং সে স্মৃতিটা রাখে, কিন্তু এর ভেতরে যে কষ্ট কিংবা আবেগ এটাকে কমিয়ে দেয়। এই কারণেই দেখবেন যে কোনো কারণে মনে অনেক কষ্ট পেলে কয়েকদিন ঠিকভাবে ঘুমালে সে কষ্টটা অনেকটা দূর হয়ে যায়। আর স্বপ্ন হলো এই ইমোশনাল প্রসেসিংয়েরই একটা অংশ। তো এই আলোচনার উদ্দেশ্য হলো ঘুম মোটেও সময় নষ্ট না, এটা আমাদের ব্রেইন এবং শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা। প্রতিদিন অন্তত সাত ঘন্টা অবশ্যই ঘুমানো উচিত। আর স্বপ্ন হচ্ছে এমন জটিল বা গুরুত্বপূর্ণ কাজগুলো চলার সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বলতে পারেন। তো আমাকে কমেন্টে জানাতে পারেন আপনিও কি এরকম ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন? তথ্যগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। পরবর্তীতে দেখা হবে কোনো নতুন তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।